নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার ৫ নং কাপাসাটিয়া ইউনিয়নের শাখারিদহ রূপদহ গ্রামের মোহাম্মদ শরীফুল ইসলামের ১১ বছর বয়সী ছেলে রিয়াদ গত শনিবার থেকে নিখোঁজ রয়েছে। লিটন দেবনাথের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রিয়াদ ঝিনাইদহ সদর উপজেলার ঘোড়শাল ইউনিয়নের নারিকেলবাড়িয়া হাফেজি কুরআন মাদ্রাসার ছাত্র। জানা গেছে, প্রতিদিনের মতো সে দুপুরে খাবার আনার উদ্দেশ্যে মাদ্রাসা থেকে বের হয়, কিন্তু এরপর আর ফিরে আসেনি। মাদ্রাসা কর্তৃপক্ষ চারপাশে খোঁজাখুঁজি করে না পেয়ে শিশুটির পরিবারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানায়। রিয়াদের মা জানান, খবর পেয়ে আত্মীয় স্বজন সহ সম্ভাব্য সব স্থানে খোঁজ নিয়েও কোনো সন্ধান মেলেনি।
3 মাস হচ্ছে ভর্তি হয়েছে। গতকাল হচ্ছে 10টার দিকে, সকাল 10টার দিকে।
নিখোঁজের সময় রিয়াদের পরনে ছিল সাদা জুব্বা ও মাথায় সাদা টুপি। রিয়াদের গায়ের রং শ্যামলা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি শিশুটির সন্ধান পান, অনুগ্রহ করে তার পিতা মোহাম্মদ শরীফুল ইসলামের মোবাইল নম্বর ০১৫৪০৫০১৯৩৩-এ যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। পরিবার ও এলাকাবাসী সকলের কাছে দোয়া চেয়েছেন রিয়াদ যেন নিরাপদে পরিবারের কাছে ফিরে আসেন।
আমার বাসা সাকেদা রূপদা গ্রাম, নারকেলবাড়িয়া হাফেজে মাদ্রাসায় আমার ছেলে পড়ে। আজ 3 মাস হচ্ছে ভর্তি হয়েছে। গতকাল হচ্ছে 10টার দিকে, সকাল 10টার দিকে খাবার আনতে গিয়েছে বাসায়, কিন্তু আর ফিরেনি, মাদ্রাসায়ও ফিরেনি, আবার বাড়িও আসেনি, আত্মীয় স্বজন বাড়িও যায়নি, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যদি কেউ হচ্ছে দয়া করে যদি কেউ হচ্ছে দেখে থাকেন বা হচ্ছে খোঁজ পান, তাহলে এই ভিডিও এই নাম্বারে যোগাযোগ করবেন।